কোরআনের আলো ফাউন্ডেশন, অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন।
ভারতের গর্ব কোরআনের আলো ফাউন্ডেশন। যে কণ্ঠে ঝরে পড়ে আল্লাহর বাণী, সেই কণ্ঠেই জেগে ওঠে ভারতের আত্মা। বিশ্বের বুকে ভারতের নাম উজ্জ্বল করতে বদ্ধপরিকর কোরআনের আলো ফাউন্ডেশন। সারা ভারতবর্ষের হাজারো হাফিজ ছাত্রদের বাছাই শেষে অনুষ্ঠিত হল সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে হাওড়ার শরৎ সদন অডিটোরিয়ামে। প্রথম স্থান অর্জন করেছেন আসামের নাজিম উদ্দিন। পুরস্কার হিসেবে 1 লক্ষ টাকা নগদ অর্থ ও সম্পূর্ণ বিনামূল্যে উমরাহ প্যাকেজ। দ্বিতীয় স্থান উত্তরপ্রদেশের মোহাম্মদ আলী, তৃতীয় দক্ষিণ 24 পরগনার ইসমাইল সাপুই। সকলের হাতেই তুলে দেওয়া হয়েছে নগদ অর্থ ও উমরাহ পালনের সুযোগ। সারা দেশ থেকে আগত কোরআন প্রেমীদের ভালোবাসায় ভরে উঠেছিল অডিটোরিয়াম। ছোট ছোট হাফেজদের হৃদয়স্পর্শী তেলাওয়াতে মুগ্ধ হয়েছেন সকলেই। কোরআনের আলো ফাউন্ডেশনের একটাই অঙ্গীকার, বিশ্বের দরবারে ভারতের কোরআনকে আলোয় আলোকিত করা। পবিত্র কোরআনের এই সুরধ্বনি আজ ভারতের গর্ব, মুসলিম উম্মাহর অনুপ্রেরণা। কোরআনের আলো শান্তির আলো, ভারতের গর্ব। অনুষ্ঠান থেকে কি জানাচ্ছেন প্রতিযোগী থেকে উদ্যোক্তারা, বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিওটি শুধুমাত্র রয়্যাল বাংলায়।
আসলে এই কোরআনের আলো ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত গত 4 বছর থেকে ধারাবাহিকভাবে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা, অর্থাৎ কোরআন মেমোরাইজেশন কম্পিটিশন। তো এখানে পুরো ভারতবর্ষ থেকে প্রায় শতাধিক হাজারো ছাত্র থেকে বাছাই করে আমরা প্রথমে স্ক্রিনিং সেশন করি, এরপরে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল, এরপরে টপ 10 অর্থাৎ গ্র্যান্ড ফাইনালে যারা আসে তাদেরকে নিয়ে আমরা গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। তো এবছর আলহামদুলিল্লাহ যে প্রতিযোগীগুলো আসছে প্রত্যেক প্রতিযোগী আলহামদুলিল্লাহ খুবই ভালো পারফরমেন্স করেছে এবং এর থেকে বোঝা যায় যে আমাদের বহির্বিশ্বের তুলনায় আমাদের ইন্ডিয়া ও কোরআন তিলাওয়াতের দিকে কোনো অংশেই কম নয়। অবশ্যই আমরা চেষ্টা করছি, আমরা ইতিপূর্বে বেশ কিছু দেশে আমরা সফর করেছি, তো আমরা চাচ্ছি দেশের যে ছোট ছোট হাফিজ কোরআনদেরকে আমরা বহির্বিশ্বে অর্থাৎ বিভিন্ন দেশে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়ে দেশের সম্মান যাহাতে বয়ে আনতে পারে এই প্রচেষ্টাই আমরা করছি। এবং বিশেষ করে আমরা নতুন করে একটি বোর্ড গঠন করেছি, আত তারতিল হিফজুল কোরআন বোর্ড। আপনারা জানেন বিভিন্ন একাডেমিক সেক্টরে নির্ধারিত সুনির্দিষ্ট বোর্ড থাকে, তো হিফজুল কোরআন বিষয়ের উপরে কোনো নির্ধারিত বোর্ড নেই। আমাদের অর্গানাইজেশন কোরআনের আলো ফাউন্ডেশন একটি নির্ধারিত বোর্ড গঠন করেছে এবং এই বোর্ডের মাধ্যমে আমরা আশা করছি প্রত্যেকটি মাদ্রাসার এই যে হিফজ বিভাগের পড়াশোনার মান আমরা উন্নত থেকে উন্নত করার চেষ্টা করব এবং আমাদের ছেলেরা বহির্বিশ্বে ইনশাআল্লাহ নিজের আমাদের দেশের পতাকাকে ইনশাআল্লাহ উড্ডীত করতে পারবে। বার্তা দেখুন, আসলে কোরআন তিলাওয়াত মানুষের অন্তরকে শীতল করে।
আমাদের অনেক মুসলিম ভাইয়েরা যারা কোরআন শুনের অনেক সময় মন নরম হয়ে যায়। পাশাপাশি এই কোরআন থেকে আমরা একটি মেসেজ পাই যে ঐক্য, শান্তি, সম্প্রীতি বজায় রেখে আমাদের দেশে যাতে আমরা বসবাস করতে পারি, আমাদের অন্যান্য ধর্মাবলম্বী যে ভাইরা রয়েছে সবার সাথে আমরা মিলেমিশে থাকতে পারি। এটাই আমাদের কোরআন পয়গাম দেয়, এটাই আমাদের দিনের মূলত মূল ভিত্তি। তো আমরা আশা করছি আমরা সবাই মিলে সুন্দর দেশ গঠন করব, সবাই মিলে এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমার নাম কারি মঞ্জুর আহমদ, আমি অল ইন্ডিয়া কোরআন আলো ফাউন্ডেশনের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার একজন প্রধান জাজ হিসেবে।
আমাদের সারা বছর একটা প্রতিযোগিতামূলক পর্ব চলে, যেটা ভার্চুয়ালি অনলাইনে চলে। আলহামদুলিল্লাহ এটা 4 বছর রানিং। আপনারা বিগত প্রোগ্রামগুলো পরিদর্শন করেছেন। প্রথম আমাদের শুরু হয়েছিল এই হাওড়া শরৎ সদন অডিটোরিয়াম থেকে। আবার দ্বিতীয় প্রোগ্রাম আমরা কলকাতা ধনধন্য অডিটোরিয়ামে করেছিলাম, তৃতীয় প্রোগ্রাম কলকাতা ধনধন্য অডিটোরিয়ামে করেছিলাম। এই বছরও আমরা কলকাতা ধনধন্য অডিটোরিয়ামে বুকিং করেছিলাম, কিন্তু তারা অ্যাপ্রুভাল ওনাদের না পাওয়ার কারণে আমরা এখানে করতে বাধ্য হয়েছি। আমার মনের যে নিয়ত, যে কোরআন সবথেকে দামি কেতাব, কোরআনের প্রোগ্রামও সবথেকে দামি এবং সুন্দর জায়গায় হতে হবে, সেই উদ্দেশ্যকে নিয়েই মাদ্রাসার চার দেওয়ারি থেকে বার হয়ে এসে একটা অডিটোরিয়ামে প্রোগ্রাম করার মূল উদ্দেশ্য হচ্ছে যে অডিটোরিয়ামে যখন প্রোগ্রাম করা হয় তখন সর্বপ্রকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ অডিটোরিয়ামে আসে, স্বতঃস্ফূর্ততার সাথে আসে, কারুর কোনো রকমের সংকোচ বোধ হয় না, কারুর কোনো রকমের দ্বিধা হয় না। আর কোরআন গোটা বিশ্ববাসীর জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন এবং আমাদের বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য দয়া, রহমত হিসাবে প্রেরণ করা হয়েছে এবং কোরআন গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করা হয়েছে। তো সেই জন্য এই কোরআনের এই প্রোগ্রাম, যেই কোরআনে শান্তির পয়গাম দেওয়া হয়েছে, যেই কোরআনে মানবতার পয়গাম দেওয়া হয়েছে, যেই কোরআনে মানুষের সাথে বন্ধুত্বের পয়গাম দেওয়া হয়েছে, যেই কোরআনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একত্রিতভাবে সমস্ত রকমের হিংসা, বিদ্বেষ, মতামতকে পিছনে ফেলে একই সাথে জীবনযাপন করবার শিক্ষা দিয়েছে, সেই কোরআনের শিক্ষা ব্যবস্থা, সেই কোরআনের তালিমাত যাতে জাতির মধ্যে প্রতিষ্ঠিত হয়, গোটা সমাজের মধ্যে ছড়িয়ে যায়, তার জন্য আমাদের মাদ্রাসার চার দেওয়ারি থেকে এবং মসজিদের চার দেওয়ারি থেকে বার হয়ে এই অডিটোরিয়ামের মধ্যে প্রোগ্রাম করা এবং প্রোগ্রাম নিয়ে আসার মূল উদ্দেশ্য এটা। দ্বিতীয় নম্বর উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ, আমরা আমাদের জানের থেকে বেশি আমাদের দেশকে ভালোবাসি, কারণ আমাদের ধর্ম আমাদের দেশকে ভালোবাসার শিক্ষা দিয়েছে। তো সেই ভালোবাসার সূত্রে আমরা চাই যে পার্শ্ববর্তী দেশগুলো যেমন বিশ্বে মঞ্চে গিয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতাতে তাদের বাচ্চাদেরকে পার্টিসিপেট করে তাদের দেশের নাম উজ্জ্বল করে, আমরাও চাই যে আমাদের ভারতবর্ষ, আমাদের ইন্ডিয়ার নামও যেন গোটা বিশ্বে, সেটা সৌদি আরবের প্রতিযোগিতা হোক, সেটা ইউরোপিয়ান কোনো কান্ট্রির প্রতিযোগিতা হোক, সেটা দুবাইয়ের প্রতিযোগিতা হোক, সেটা কাতারের প্রতিযোগিতা হোক, সেই সমস্ত প্রতিযোগিতার মঞ্চেতে আমাদের ভারতবর্ষের বাচ্চাদেরকে আমরা পাঠানো শুরু করেছি এবং তারা গিয়ে আমাদের এই তিরঙ্গা পতাকাকে সেই বিদেশের মাটিতে উত্তোলন করছে এবং সেইখান থেকে তারা জয় লাভ করে আমাদের দেশের মাটিতে ফিরছে। বিগত কয়েকদিন আগে আপনার 2 সপ্তাহ পূর্বে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের আজকের যিনি প্রধান বিচারক ছিলেন মৌলানা কারি মঞ্জুর আহমদ সাহেব, উনি ইউরোপের একটি কান্ট্রিতে আমাদের ভারতবর্ষের পতাকাকে উত্তোলন করে এবং ভারতবর্ষের পার্টি অন্যান্য দেশকে পিছনে ফেলে ভারতবর্ষকে সেখানে রিপ্রেজেন্টেটিভ করে সেখানে পুরস্কার নিয়ে আমাদের দেশে ফিরে এসছে এবং আমাদের দেশের নাম উজ্জ্বল হয়েছে। সেই জন্য আমি দেশবাসীর কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে একটি আহ্বান জানাই যে আমরা সকলে কোরআনই শিক্ষা ব্যবস্থার মধ্যে আসি, ইনশাআল্লাহ আমরা একটা শান্তিময় জীবনযাপন এবং শান্তিময় জীবন করতে পারব।
अल्हम्दुलिल्लाहि वकफ़ा व सलामुन अला इबादिहि अल्लज़ीना इस्तफ़ा। सबसे पहले तो मैं आप सबको मुबारकबाद देता हूँ कि अल्लाह का आखिरी पैगाम और आखिरी मैसेज जो कुरान पाक है उसके ताल्लुक़ से जो यहाँ पर मुसाबका मुनाकिद किया गया, कंपटीशन मुनाकिद हुआ और उसमें आप सब तशरीफ़ लाए, ये हम सब की कुरान ज़रूरत है और कुरान मानवता और इंसानियत की हिदायत के लिए उतारा गया है। ये हम सब इसकी तिलावत सुनने के लिए और क़िराअत सुनने के लिए यहाँ पर जमा।
का ये प्रोग्राम बहुत अच्छे अंदाज़ में मुनक़िद किया गया और तलबा ने कुरान करीम के तिलावत कर कर बहुत अच्छा परफॉर्मेंस किया। अल्लाह रब्बुल इज़्ज़त मुफ्ती मुमताज़ साहब और इनके साथियों की इस सारी मेहनत को कबूल फरमाए। कुरान करीम के ऐसे मुसाबक़े बार बार होने चाहिए। कुरान सिर्फ मुसलमानों की ज़रूरत नहीं बल्कि पूरी इंसानियत की ज़रूरत है। अगर इस दुनिया में अमन कायम करना है तो कुरान के अलावा दूसरा कोई रास्ता नहीं है। लिहाजा कुरान करीम के साथ सबको अपना ताल्लुक़ बरकरार रखने की और कायम करने की कोशिश करनी चाहिए।